সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। সেটি হচ্ছে নিদ্রায় ভয় পাওয়া বা ঘুমের ঘরে ভয় পাওয়া। বন্ধুরা, বিভিন্ন কারণে মানুষ ঘুমের ঘরে ভয় পেতে পারে। বন্ধুরা, ভয় পাওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই ভয় পাওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আজ আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ঘুমিয়ে আছেন আপনি, কিন্তু এই সময় স্বপ্ন দেখছেন যে কোনো ভয়ঙ্কর জীবজন্তু আপনাকে আক্রমণ করছে, যেমন বাঘ, সিংহ, শিয়াল, কুকুর, সাপ, বেজি, বিড়াল, তাছাড়া আরও যেসব ভয়ঙ্কর প্রাণী আছে বা হিংস্র প্রাণী আছে সেসব প্রাণী আপনাকে আক্রমণ করছে। বা এমন হচ্ছে যে আপনি কোনো উঁচু স্থান থেকে পড়ে যাচ্ছেন বা কোনো পাহাড় থেকে পড়ে যাচ্ছেন বা কোনো গভীর খাদে আপনি পড়ে যাচ্ছেন। যদি এইসব স্বপ্ন দেখে আপনার ঘুম ভেঙে যায় বা আপনি ভয় পান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আজ আমি কিছু গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। সেই ওষুধগুলো সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা রাখবেন। অনেক সময় এমন হয় যে তাকে কেউ মারতে আসতেছে বা আক্রমণ করতে আসতেছে বা কোনো লাঠি বা কোনো অস্ত্র নিয়ে তাড়াতে আসতেছে, এই দেখেও সে ভয় পেয়ে যায় এবং চিৎকার করে কেঁদে ওঠে, এতে তার ঘুম ভেঙে যায়। অনেক সময় দেখা যায় স্নায়বিক দুর্বলতার কারণে এমন সব কুস্বপ্ন মানুষ দেখে থাকে বা ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে। বন্ধুরা, এইসব স্বপ্ন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাবেন? তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাই। এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সিনা। বন্ধুরা, যদি এমন হয় কৃমিগ্রস্ত কোনো ব্যক্তি এইসব স্বপ্ন দেখে থাকে, তাহলে সেক্ষেত্রে সিনা উপকারী। অনেক ব্যক্তি আছে বা শিশুরা আছে যাদের পেটে প্রচুর পরিমাণে কৃমি থাকে, এই কৃমির কারণে এইসব উদ্ভট বা ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে। যেসব ব্যক্তিদের পেটে গুড়া কৃমি থাকে বা যেসব কৃমি মলদ্বারে সন্ধ্যার সময় খুবই বিরক্ত করে, তাদের জন্য ওই সিনা অত্যন্ত উপকারী এবং কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় কৃমিগ্রস্ত শিশুরা ঘুমের ঘরে কটকট করে দাঁত কাটে এবং উদ্ভট এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখে চিৎকার করে কেঁদে ওঠে এবং ঘুম ভেঙে যায়, তাহলে সেক্ষেত্রে সিনা উপকারী। যদি বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রেও এইসব লক্ষণ পরিলক্ষিত হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সিনা এই ওষুধটি খেতে হবে। বন্ধুরা, রোগের শুরুতে সিনা 3X বা 6 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে, তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা উচ্চ শক্তির ওষুধ 1M শক্তির ওষুধ কোনো শিশুকে বা বয়স্ক ব্যক্তিদের খাওয়ান, তাহলে অবশ্যই সেক্ষেত্রে 1M শক্তির ওষুধ প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে বা প্রতি 3 দিন অন্তর এক ডোজ ওষুধ ভোরে বাসি পেটে শিশুকে খাওয়াতে হবে। বন্ধুরা, ঘুমের ঘরে বা নিদ্রায় ভয় পাওয়ার সমস্যায় যদি উচ্চ শক্তির ওষুধ কোনো বয়স্ক ব্যক্তি খায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সিনা 1M শক্তির ওষুধ প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবে বা প্রতি 3 দিন অন্তর একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবে। তাছাড়া যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনারা সিনা 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা সিনা CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি 2 থেকে 3 দিন আগে নলকূপ বা টিউবওয়েল থেকে উঠানো হয়ে থাকে। নলকূপ বা টিউবওয়েল থেকে যে পানিটা 2 থেকে 3 দিন আগে উঠানো হয়ে থাকে সেই পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে দুটি ডোজ তৈরি করে রাখবেন। একটি ডোজ অর্ধেক ওষুধ প্রথম দিন সকালে খাবেন এবং বাকি অর্ধেক ওষুধ পরের দিন সকালে খাবেন। এইভাবে যদি পর্যায়ক্রমে পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খান তাহলে দেখবেন অতি দ্রুত এই সমস্যার সমাধান হচ্ছে এবং এই নিদ্রায় ভয় পাওয়ার সমস্যা আর থাকছে না। নিদ্রায় ভয় পাওয়া বা ঘুমের ঘরে ভয় পাওয়া দূর করতে কেলিব্রোম একটি উপকারী ওষুধ। যদি এমন হয় ঘুমের ঘরে ভয় পেয়ে শিশুরা বা বয়স্ক ব্যক্তিরা থরথর করে কাঁপতে থাকে, ডাকলেও চুপ করে পড়ে থাকে কিন্তু ফিরেও তাকায় না, উদ্ভট স্বপ্ন দেখে রোগী চিৎকার করে কেঁদে ওঠে এবং থরথর করে কাঁপতে থাকে, ডাকলেও সে ফিরে তাকায় না, যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেলিব্রোম এই ওষুধটি খেতে হবে। কেলিব্রোম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজনে আপনারা কেলিব্রোম 2C বা 200 শক্তির ওষুধ দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এক ডোজ ওষুধ খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ অবশ্যই বয়স্ক ব্যক্তিদের খেতে হবে। কেলিকার্ব, ঘুমের মধ্যে ভয়ঙ্কর উদ্ভট স্বপ্ন দেখে রোগী জেগে ওঠে, চিৎকার করে কাঁদে এবং সহজে সেই ভয় মন থেকে যেতে চায় না। অনেক ব্যক্তি আছে অপরিচিত স্থানে গিয়ে ভয় পায় বা অপরিচিত স্থানে যদি 2-1 রাত ঘুমিয়ে থাকে তাহলে সে ভয় পেয়ে চমকে ওঠে বা ঘুমের ঘরে অদ্ভুত স্বপ্ন দেখে চমকে উঠে চিৎকার করে দেয় এবং অনেকে কেঁদে দেয় এবং সহজে সেই ভয় তার মন থেকে যেতে চায় না। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেলিকার্ব এই ওষুধটি রোগীর খেতে হবে। রোগের শুরুতে কেলিকার্ব 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধও রোগী খাবে। যদি রোগ দীর্ঘদিনের পুরাতন হয় এবং রোগী যদি মনে করে প্রায়ই সে ভয়ঙ্কর স্বপ্ন দেখে বা কোনো ভয়ঙ্কর জীবজন্তু তাকে আক্রমণ করতেছে বা অপরিচিত স্থানে ঘুমাতে ভয় পায় এবং ঘুমালেও সে অদ্ভুত স্বপ্ন দেখে এবং রাতে ঘুম ভেঙে যায় এবং সেই ভয় যদি মন থেকে সহজে যেতে না চায় তাহলে সেক্ষেত্রে সে অবশ্যই উচ্চ শক্তির ওষুধ 1M, 10M বা 50M শক্তির ওষুধ খেতে পারে। অনেক ব্যক্তি আছে তারা দেখছে যে উঁচু কোনো স্থান থেকে পড়ে যাচ্ছে বা ছাদ থেকে পড়ে যাচ্ছে বা কোনো পাহাড় থেকে পড়ে যাচ্ছে এবং তাৎক্ষণিকভাবে তার ঘুম ভেঙে যাচ্ছে এবং সে চিৎকার করে কেঁদে উঠছে বা ঘুম ভেঙে যাচ্ছে এবং বুক ধড়ফড় করছে বা সে খুবই কষ্ট পাচ্ছে। যদি এমন স্বপ্ন দেখে তাহলেও সেক্ষেত্রে এই কেলিকার্ব উপকারী। রোগের শুরুতে অবশ্যই কেলিকার্ব 2C বা 200 শক্তির ওষুধ খেতে হবে। যদি তাৎক্ষণিকভাবে কোনো ব্যক্তির এমন হয়ে থাকে বা জীবনের প্রথম এমন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সে নিম্ন শক্তির ওষুধ 6 বা 30 শক্তির ওষুধও খেতে পারে। যদি 6 বা 30 শক্তির ওষুধ খায় তাহলে সেক্ষেত্রে যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবে। প্রয়োজন বোধে রোগী দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে ওই ওষুধ খেতে পারে। হায়োসিয়ামাস, ঘুমের ঘরে বা নিদ্রায় হঠাৎ ভয়ঙ্কর স্বপ্ন দেখে সে চিৎকার করে জেগে ওঠে এবং কান্নাকাটি শুরু করে। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই হায়োসিয়ামাস উপকারী। এটা শিশুদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। তাছাড়া বয়স্ক ব্যক্তিদেরও যদি এমন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও বয়স্ক ব্যক্তিরা এই ওষুধটি খেতে পারে। রোগের শুরুতে হায়োসিয়ামাস 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগী খাবে। প্রয়োজন বোধে দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে ওই ওষুধ রোগী খেতে পারে। কেলিফস, এটি একটি বায়োকেমিক ওষুধ। স্নায়বিক দুর্বলতার কারণে যদি ঘুমের ঘরে অদ্ভুত এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, শিশুরা যদি চিৎকার করে কাঁদে বা বয়স্ক ব্যক্তিরা যদি ঘুমের ঘরে অদ্ভুত স্বপ্ন দেখে ঘুম ভেঙে যেয়ে খুবই ভয় পায়, তাহলে সেক্ষেত্রেও এই কেলিফস উপকারী। রোগের শুরুতে কেলিফস 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ 4টি করে বড়ি দিনে 3বার খাবার পর গরম পানি সহ চুষে খাবে বা প্রয়োজন বোধে সে দিনে 2বার ওই ওষুধ খেতে পারে। কিন্তু বন্ধুরা, শিশুদের ক্ষেত্রে 4টি করে বড়ি না খেয়ে 2টি করে বড়ি খেতে হবে। তারা দিনে 2 থেকে 3 বার 2টি করে বড়ি খাবার পরে চুষে বা গরম পানি সহ খেতে পারে বা গুঁড়ো করে গরম পানির মধ্যে বা গরম দুধের মধ্যে দিয়ে খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওটা উপকারী বা অন্যের উপকারে আসতে পারে, তাহলে আপনি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিতে পারেন। কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা এই রোগ থেকে সচেতন হয়ে অতি দ্রুত মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চাইছেন, তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। এমন সব নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আশা করি আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন।